আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আমরা আজকের আলোচনা করব। আমরা দেখব আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতির পরে মানুষ সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিগত দিক থেকে মানুষকে দুই ভাগে ভাগ করা হয়েছে। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফিরুন ওয়া মিনকুম মুমিনুন আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিন, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের মধ্য থেকে একদল কাফের এবং একদল হচ্ছে মোমেন। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর, আর আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু পর্যবেক্ষণ করছেন যা তোমরা আমল করছো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন দুটো ভাগে ভাগ। প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ফামিনকুম কাফের, তোমাদের মধ্য থেকে একটি দল হচ্ছে কাফের, আমিনকুম মুমিন, এবং একটি দল হচ্ছে মোমেন। তাহলে মোমেন এবং কাফের মূলত প্রধানত এই দুটো ভাগে গোটা পৃথিবীর সমস্ত মানুষ, অর্থাৎ যারা ইমানদার, ইমানের যে শর্তগুলি রয়েছে এই শর্তগুলি মেনে যারা ইমান এনেছে তারাই মুমিন। আর এরপরে ইমান অনুযায়ী যারা আমল করছে, ইমান অনুযায়ী যারা আল্লাহর হুকুম আহকাম পালন করছেন ইমানের দাবি অনুযায়ী, এরা সবাই মোমেনের কাতারে। আর যারা দিনকে অস্বীকার করছে, ইমানের কোনো একটি বিষয়কে অস্বীকার করছে, তারাই হচ্ছে কাফের। তো এখানে দেখা যায় যে ইমান আনার ব্যাপারে পাঁচটি বিষয়ে, যেমন আল্লাহ রাব্বুল আলামিনের উপর ইমান আনতে হবে, ফেরেশতার উপরে ইমান আনতে হবে, কেতাবের উপরে ইমান আনতে হবে, নবী রসুলদের উপরে ইমান আনতে হবে, পরকালের প্রতি ইমান আনতে হবে। এই বিষয়গুলি সম্পূর্ণ গায়েব। কেউ যদি আংশিক ইমান আনে, অর্থাৎ আল্লাহকে মানে, তার রসুলকে মানে না। আবার কেউ যদি রসুল মানে, আল্লাহকে মানে না। আবার কেউ যদি রসুল মানে কিন্তু কেতাব মানে না। আবার কেউ ফেরেশতা মানে কিন্তু পরকাল মানে না। এই আংশিক যারা ইমানদার তারাও কিন্তু মুমিনের কাতারে পড়বে না। এই জন্য ইমানের বিষয়গুলি হচ্ছে গায়েব। আর গায়েব যখন হাজির হবে, কারো ইমান কবুল হবে না।
তো এখন আমরা দেখব যে মানুষ সৃষ্টিগতভাবে দুই দলে বিভক্ত। প্রথমেই হচ্ছে মোমেন এবং কাফের। যদিও আয়াতে প্রথম কাফের উল্লেখ করা হয়েছে এবং পরে মোমেনদের কথা উল্লেখ করা হয়েছে। বিষয়টি এমন হতে পারে যে যারা সংখ্যায় বেশি সেই বিষয়টি আল্লাহ আগে উল্লেখ করেছেন এবং যারা সংখ্যায় কম হবে তাদের কথা আল্লাহ পরে বলেছেন। গোটা পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে যারা ইমানদার এরা কখনোই সংখ্যায় বেশি হবে না, মোমেনরা কখনোই সংখ্যাগরিষ্ঠ হবে না। এ ব্যাপারে কোরআনের বহু আয়াত আমরা দেখতে পাচ্ছি যে কখনোই অমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, সুতরাং ইমানদাররা কখনোই আকসার অধিকাংশ হবে না। সুতরাং এখানে আমরা দেখতে পাচ্ছি কাফের এবং মুমিন। তো মরার পরে, অর্থাৎ আমরা যখন এই পৃথিবী থেকে মরে যাব, অর্থাৎ এই রূহ যেদিন বেরিয়ে যাবে সেই রূহ ইল্লিন অথবা সিজ্জিন, এবং বডিটা পড়ে থাকবে মাটিতে, অর্থাৎ মাটির সাথে বডি মিশে যাবে। আর রূহ যদি ভালো কাজ যদি কেউ করে, যদি ইমানদার হয় তাহলে তাকে ইল্লিনে রাখা হবে, এবং যদি কাফের হয় তাকে সিজ্জিনে রাখা হবে। ইল্লিন মানে একটি সম্মানিত জায়গা, উঁচু। আলা থেকে ইল্লিন শব্দটির উৎপত্তি। আলা শব্দের অর্থ হচ্ছে মূলত উপরে, তার মানে একটি সম্মানিত জায়গা, ভালো জায়গা, এই জন্য এর নাম আল্লাহ দিয়েছেন ইল্লিয়িন। আর সিজ্জিন মানে জেলখানা। সুতরাং জেলখানা কখনোই মানুষের জন্য কল্যাণকর হয় না। এই সবসময় মানুষ কষ্ট এবং মুসিবতে থাকে, কখনোই জেল মানুষের জন্য সুখকর হয় না। তো ইল্লিন এবং সিজ্জিনের রূহ থাকবে, এখানে দুই ভাগে বিভক্ত। দুনিয়া যেমন কাফের এবং মোমেন ছিল দুই ভাগে বিভক্ত, মরার পরেও দুই ভাগে বিভক্ত, ইল্লিন এবং সিজ্জিন। ইল্লিনে রুহ রাখা হবে, সিজ্জিনেও রুহ রাখা হবে। এরপরে দ্বিতীয়বার যখন শিঙায় ফুৎকার দেওয়া হবে তখন বিচারের মাঠে আমাদের সকলকে উঠতে হবে। বিচারের মাঠে আমরা সকলেই উঠব। সেখানে একটি আদালত, সেই আদালতে আমাদের বিচার হবে। সেখানে মহান আল্লাহ রাব্বুল আলামিন হবেন আহকামুল হাকিমিন, অর্থাৎ সমস্ত বিচারকের বিচারক হবেন তিনি। তিনি বিচার করবেন এবং বিচার প্রক্রিয়ায় যে বিষয়গুলি থাকবে, যেমন দুনিয়ায় আমরা যেমন দেখতে পাই পেশকার, সেখানেও ফেরেশতা যিনি আমলনামা আল্লাহর হাতে তুলে ধরবেন, পুট আপ করবেন, তাকে পেশকার বলা হয়। সেখানে অকলা করিনুহু হাদা মা লাদাইয়া আতীদ, সেখানে পেশকার অর্থাৎ ফেরেশতা আমলনামা কেরামান কাতিবিন আমলনামা আল্লাহর সামনে তুলে ধরবেন। এরপরে পুলিশ হবে সাইক এবং শাহিদ। ওয়াজাআত কুল্লু নাফসিম মাআহা সাইকুন ওয়া শাহিদ, সেদিন প্রত্যেকটি মানুষের সাথে থাকবে সায়েক এবং শাহিদ। সায়েক বলা হয় যিনি পিছন দিক থেকে ধাক্কা দিয়ে সামনের দিকে এগিয়ে দিবে, আর সামনে যে থাকবে সে তাকে পথ দেখিয়ে নিয়ে যাবে। অথবা আমরা দুনিয়ায় যেমন দেখি মানুষ বিচারের দিন অনেক মানুষ হয়তো কোর্টে হাজির হয়, তখন বলেই তোমরা পথ ছেড়ে দাও, আসামি নিয়ে এসেছি। সুতরাং একজন থাকবে সামনে আর একজন থাকবে পিছনে। অজাআত কুল্লু নাফসিম মাআহা সাইকু ওয়া শাহিদ, প্রত্যেকটি মানুষের সাথে থাকবে সায়েক এবং শাহিদ। একজনকে ধাক্কা দিবে, একজন ধাক্কা দিবে আর একজন সামনে টেনে নিয়ে যাবে। এরপরে সাক্ষী হবে হাত, পা, চোখ, কান, এই মাটি, এরা সাক্ষ্য প্রদান করবে। এমনকি গায়ের চামড়া সাক্ষ্য প্রদান করবে আপনার আমার বিরুদ্ধে। তার কারণ আমরা যখন যেখানে যা কিছু করি এরা হলো সার্বক্ষণিক সাক্ষী। এরপরে বাদী হবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করবেন। অকল রসুল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা। আল্লাহ রসুল তার উম্মতের বিরুদ্ধে একটি মামলা দায়ের করবে, আর সে মামলাটি হবে কোরআন ছেড়ে দেওয়া। যারা কোরআন ছেড়ে দিয়েছে, কোরআনকে পিছনে রেখে সামনের দিকে ধাবিত হয়েছে, সামনে চলছে, অর্থাৎ তার কাছে কোরআনের কোনো প্রয়োজন সে বোধ করেনি। কোরআন দরকার, জরুরি, এখান থেকে জীবন সমস্যার সমাধান নেওয়া দরকার, এখানে সে আসে নাই, কোনো দ্বারস্থ হয়নি। সুতরাং এ ব্যাপারে আল্লাহ রসুল আমাদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করবেন। রিভিউ করবে শয়তান। সব যখন বিচার কার্য সব যখন ঠিক হয়ে যাবে তখন সে কথা বলবে। অকলা শাইতানু লাম্মা কুদিয়াল আমর ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক। সে বলবে যে আমি শুধু মানুষকে দাওয়াত দিয়েছিলাম, আর মানুষকে বিভ্রান্ত করার কোনো ক্ষমতা আমার নেই। আমি শুধু তাদেরকে পরামর্শ দিয়েছি, অচর্চা দিয়েছি, ডাক দিয়েছি। তো ফাস্তাজাবতুম লি, তখন তারা দলে দলে আমার ডাকে তারা সামিল হয়েছে। ফালা তালুমুনি অলুমু আনফুসাকুম, শয়তান বলবে এখন নিজেরা নিজের কপালে করাঘাত করো, আমাকে দোষ দিয়ে কোনো লাভ নাই, কারণ আমি শুধুমাত্র একটি ডাক দিয়েছিলাম, তুমি যদি না আসতে আমার করার কিচ্ছু ছিল না। তুমি তোমার প্রয়োজনে বা তুমি নিজ দায়িত্বে তুমি আমার কথা শুনেছ, সুতরাং আজকের তোমার ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে আমি সম্পূর্ণ দায়িত্বমুক্ত হয়ে গেলাম। শয়তান এই মামলা রিভিউ করবে। এরপরে আসামি হব আমরা।
হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বিচারক হবেন, কেরামান কাতিবিন পেশকার হবেন, সায়েক এবং শাহিদ পুলিশ হবে, হাত পা চোখ কান গায়ের চামড়া মাটি জমিন এরা আমার বিরুদ্ধে, আপনার আমার সকলের বিরুদ্ধে সেদিন সাক্ষী হবে, সাক্ষ্য প্রদান করবে। বাদী হবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মামলা রিভিউ করবে শয়তান, আর আসামি হব আমরা। এই বিচার কার্য যখন শেষ হয়ে যাবে তখন দুটো জায়গা, যারা মোমেন হবে তারা জান্নাতে যাবে, আর যারা কাফের হবে তারা জাহান্নামে। সুতরাং দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন মানুষ দুই দলে বিভক্ত করেছেন। যখন মানুষ মরে যাবে সেখানেও দুটো দল, বিচারের পরেও দুটো দল, কেউ জান্নাতে কেউ জাহান্নামে। এরপর আর মানুষ মরবে না। সুতরাং আমরা যতই দলাদলি করি, যতই ভাগাভাগি করি না কেন, আমাদের মনে রাখতে হবে যে এই দুই দলের এখন আমি কোন দলে অবস্থান করছি, কোন দলে আমার জায়গা, কোন কাদের সাথে আমি মিলেমিশে আছি, এই বিষয়টি আমাদের চিন্তা ভাবনায় যদি না থাকে তাহলে নিশ্চিতভাবে মনে রাখতে হবে জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই। তো আসুন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই এই কথাগুলি সামনে রেখে মনে রেখে আমরা আমাদের জীবনকে পরিচালনা করতে পারি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিছু দেখে পড়তে পারে না, না দেখে। না।